আজ আগস্টের এক তারিখ বৃহস্পতিবার। আজকে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। দফায় দফায় মাঝারি ভারী করে বৃষ্টিপাতের আশঙ্কা দেখতেই পাচ্ছেন। আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, এখানে কিন্তু বালেশ্বর, জলেশ্বর, দীঘা, কন্টাই, পুরী, পারাদ্বীপ, গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, এখানে কলাপাড়া, পিরোজপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে কিন্তু ঢাকা বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে শিলচর বিভাগের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে এগাবো বন্ধুরা, আমরা কিন্তু যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু পরিবর্তন হচ্ছে, তত কিন্তু মারাত্মক ভারী বৃষ্টির কবলে কিন্তু পড়ে যেতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বালেশ্বর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, বেলদা, এগরা, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর পুরো বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বন্ধুরা আমরা দশটার দিকে এগাবো। দশটার দিকে গেলে বন্ধুরা আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি কোথায়? পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঢাকা, পিরোজপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুরের দিকে নিয়ে গেলে আমরা কিন্তু পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত পাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি। শুনুন বন্ধুরা, এখানে ব্যাপার হচ্ছে যে আমরা মূল বিষয় যেটা, ব্যাপারটা হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিটা হবে, ঠিক আছে? এক জায়গায় স্থানীয়ভাবে হবে না, স্থানীয় মেঘ উঠবে এবং বিভিন্ন জায়গায় স্তরে স্তরে মেঘ উঠবে এবং স্তরে স্তরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এবারে আমরা একটু উপগ্রহ রেডার চিত্রে প্রবেশ করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ঘন কালো মেঘ অন্ধকার করে রয়েছে একদম, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম চরম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে কিন্তু আমরা যদি এখানটা একটু জুম করে আপনাদেরকে দেখাই কোন কোন জায়গায় মেঘ রয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা অনেক জায়গায় মেঘ পাচ্ছি। জামশেদপুর পাচ্ছি, পুরুলিয়া পাচ্ছি, বাঁকুড়া পাচ্ছি, পশ্চিম মেদিনীপুর পাচ্ছি, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর পাচ্ছি, কলকাতা পাচ্ছি, উত্তর দক্ষিণ দিনাজপুর পাচ্ছি। তারপরে এখানটায় দেখুন কোন কোন জায়গা পাচ্ছি, হলদিয়া পাচ্ছি, শ্যামনগর, ওখানে গোসাবা, তারপরে এখানে সাতক্ষীরা, বারুইপুর, জয়নগর, হলদিবাড়ি, গোসাবা, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, ডেবরা, এখানে আমরা শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এখানে মাদারীপুর, কলাপাড়া, এই জায়গাগুলোর উপরে মেঘাচ্ছন্ন ব্যাপার। তারপরে কিন্তু মহেশখালী, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপার, একটা বৃষ্টির ব্যাপার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এবার নেক্সট আওয়ারে নেক্সট দিনে কি পরিস্থিতি হচ্ছে আমরা সেইগুলো একটু দেখাবো। দেখুন, আমরা একটু নিয়ে যাবার পর আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি এক তারিখ একটা বিরাট পরিমাণে বৃষ্টি। দু তারিখ বন্ধুরা, আমরা যে আপডেটে বলছিলাম একটা পরিবর্তন, পরিবর্তন দেখতে পাচ্ছেন। পরিবর্তন আমরা যদি দেখাই বন্ধুরা, সেই ক্ষেত্রে অতি ভয়ানক বৃষ্টিপাত রাজশাহী বিভাগ এবং মেহেরপুর, মালদা, দুই দিনাজপুর, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এইভাবে কিন্তু এগিয়ে আসছে বৃষ্টি দু তারিখ, দু তারিখ বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, আরও পরিবর্তন আসবে। আমরা দু তারিখ তিন তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। তিন তারিখ তিন তারিখ কি পরিবর্তন হয়, আমরা উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত পাবো। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ওগুলো মিলিয়ে মিশিয়ে বৃষ্টিটা হবে। চার তারিখ, চার তারিখ আমরা কোথায় কোথায় বৃষ্টিপাত পাবো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে, আবহাওয়া বলছে মোটামুটি বৃষ্টিপাত চলবে, বৃষ্টিপাতের যে পরিস্থিতিটা সেটা কিন্তু থাকবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই আপডেট থেকে যে মোটামুটিভাবে আমরা এখানটা থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে দেখুন এইখানে কিন্তু সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমরা মোটামুটি ভাবে দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টির দাপট কিন্তু আসতে চলেছে। তো আমরা সেই ক্ষেত্রে এইখানটাতে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সোমবার, এটা হচ্ছে যে আগস্টের পাঁচ তারিখ, অর্থাৎ কাটোয়া, দুর্গাপুর, এখানটায় বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, হ্যাঁ এখানে বর্ধমান, আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তবে বন্ধুরা, এখানে এবারে আমরা একটু পাঁচ তারিখ অবধি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাঁচ তারিখ দেখালে কি হচ্ছে, এখানে আমরা পাঁচ তারিখ পাঁচ তারিখ দেখুন, পাঁচ তারিখও বৃষ্টিপাত। বন্ধুরা, যে ঘটনাগুলো বলছিলাম আপনাদেরকে, পরিবর্তন যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু মারাত্মক ধরনের পরিবর্তন হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। একটা প্রচণ্ড একটা কিন্তু আমূল পরিবর্তন বন্ধুরা, ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। এখানে কিন্তু আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, শ্যামনগর, গোসাবা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, পুরী, পারাদ্বীপ, এই শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি, বকখালি। বন্ধুরা আমরা কিন্তু শ্যামনগর, গোসাবা, এটা কিন্তু পাঁচ তারিখ, পাঁচই আগস্ট। বন্ধুরা আমরা যত এগোচ্ছি তত কিন্তু দেখছি ভয়ানক পরিস্থিতি হচ্ছে দক্ষিণবঙ্গে। আমরা মোটের উপরে পাঁচ ছয় তারিখ পর্যন্ত দেখিয়ে দেখুন ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত, দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে কি পাচ্ছি? তারপরে ছ তারিখের দিকে যাব। ছ তারিখ কি বলছে? ছ তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত, ছ তারিখও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি, ছ তারিখ ভালো বৃষ্টি। বন্ধুরা এবারে দক্ষিণবঙ্গের কপাল কিন্তু খুলতে চলেছে, বৃষ্টির কপাল, বৃষ্টির কপাল কিন্তু খুলবে। এবারে দেখতে পাচ্ছেন দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু মেঘ বৃষ্টির খেলা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে এবারে বন্ধুরা আমরা দেখিয়ে দিলাম। এবারে আমরা আপনাদেরকে একবার সরাসরি চলে যাব বাজের সিম্বলে, বাজের অ্যাক্টিভিটি কি রয়েছে। বন্ধুরা আমরা রীতিমতো দেখতে পাচ্ছি বাজ, অর্থাৎ যেটা বজ্রবিদ্যুৎ হয় সেইটা কিন্তু প্রায় উপকূল এবং প্রায় পশ্চিমের জেলার উপরে বিস্তার লাভ করে রয়েছে। অর্থাৎ সেই ক্ষেত্রে মাঠে যাবেন না, মাঠ থেকে শিগগিরই কিন্তু উপরে উঠে আসুন এবং নিরাপদ আশ্রয়ে থাকুন। যখন কিন্তু বিদ্যুৎ চমকাবে সেই মুহূর্তে চাষি ভাই বৃন্দ এবং সমস্ত দর্শক বন্ধুদেরকে বাজ পড়ার হাত থেকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। বাজ কিন্তু বলে পড়ে না, যে কোনো মুহূর্তেই বাজ কিন্তু পড়ে যেতে পারে। বাজের কিন্তু সিম্বল কিন্তু তৈরি হচ্ছে, বাজ কিন্তু পড়তে পারে। তো সেই ক্ষেত্রে আমরা বাজের ব্যাপারে একটু আপনাদেরকে অবগত করলাম। তো এবারে আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে দশ দিনের বৃষ্টি। দেখুন গভীর পরিবর্তন যে হয়েছে সেটা আমরা বৃষ্টিপাত মডেল থেকে দেখতে পাচ্ছি। দেখুন গভীর পরিবর্তন, আমরা যদি একটু এমএমগুলো মাপি, মেপে দেখাবো যে এর পরিস্থিতি কি হতে চলেছে। দেখুন এই পরিস্থিতি যদি হয় তাহলে বন্যা কিন্তু হচ্ছে নিশ্চিত। তো এটা কতটা সত্য, এটা কতটা সত্যতা রয়েছে দেখুন। এই মুহূর্তে আমরা যত নেক্সট নেক্সট আপডেট উঠে আসবে সেগুলোতে কিন্তু আমরা পুরো কিন্তু অ্যানিমেশন চিত্রে পরিষ্কার হবে, সেগুলো থেকে আমরা বুঝবো। তবে এবারে কয়েকটা জায়গার আমরা একটু এর মিটার কাঁটাটা লাগাবো। পশ্চিম মেদিনীপুর চারশো একচল্লিশ পয়েন্ট চারশো চল্লিশ পয়েন্ট নাইন এম এম বৃষ্টিপাত। কোলাঘাট, কোলাঘাটের দিকে চারশো উনিশ পয়েন্ট থ্রি, এখানে কলকাতা এখানে চারশো ফাইভ পয়েন্ট ফাইভ, এখানে এখানে আপনার চন্দননগর এখানে চারশো এগারো পয়েন্ট সিক্স এমএম বৃষ্টিপাত। বন্ধুরা, মোটের উপরে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে। আমরা উত্তরবঙ্গের দিকটা দেখাচ্ছি, আমরা উত্তরবঙ্গের দিকটা চলে যাব। উত্তরবঙ্গে কতটা বৃষ্টির পরিমাণ রয়েছে আমরা উত্তরবঙ্গের দিকে সরাসরি যাচ্ছি। আমরা উত্তরবঙ্গের দিকটা দেখুন, আলিপুরদুয়ার এখানে কিন্তু তিনশো আঠেরো, এখানে শিলিগুড়ি, শিলিগুড়ির দিকে কিন্তু তিনশো ছেচল্লিশ পয়েন্ট এইট, এখানে কিন্তু গোয়ালপাড়া, গোয়ালপাড়ার দিকে এখানটাতে দুশো চুয়াত্তর, এখানে কিন্তু গুয়াহাটির দিকে কিন্তু এখানে দুশো বিরা বাষট্টি। তো এইভাবে কিন্তু চলবে, ঠিক আছে, এইভাবে কিন্তু চলবে। তো তারপরে এবারে আমরা আমরা এবারে চলে যাবো একটু ঝড় বৃষ্টির মডেলে। আজকে ঝড় বৃষ্টিটা কোথায় হতে পারে আমরা একটু সেটা দেখাবো। বন্ধুরা, আমরা একটু একদম সকাল থেকে দেখানোর চেষ্টা করি, আটটা থেকে দেখাই। তো আটটা থেকে দেখালে আমরা একটু হালকা পরিমাণে কিন্তু মেঘ এবং বৃষ্টিপাত পেতে পারি উপকূল লাগোয়াতে। একদম সাউথ চব্বিশ পরগনা, দুটি চব্বিশ পরগনা, দুটি মেদিনীপুর এবং কলকাতা, তিনটি পাঁচটা জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকালে এবং মেঘ থাকার সম্ভাবনা থাকছে। ধা এখানে কিন্তু এখানে ঢাকার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছুটা। তো এইভাবে কিন্তু মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা চলবে। তো মোটামুটি আমরা এবারে চলে যাব একটু মেঘমালা মুডে। আজকে একটু সমস্ত দিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু আটটার সময় যখন প্রবেশ করেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে মেঘ রয়েছে বঙ্গের উপরে এবং বেশ কিছু জায়গার উপরে ভারী, বেশ কিছু জায়গার উপরে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তারপরে দশটা, দশটার পরেও দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘ এবং প্রচণ্ড বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এই নিয়ে আজকের এই ভিডিও। আমরা হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মোটামুটিভাবে এইখানেই রাখছি, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।